গল্প দৃষ্টি গভীর। নীল আর সবুজ হঠাৎই সিদ্ধান্ত নিল জয়রামবাটি গিয়ে শ্রীমাকে দর্শন করবে। রবিবার সকালে পৌঁছে গেল মায়ের নিজস্ব বাড়ির মাতৃমন্দিরে। ভক্তদের সঙ্গে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো মন্দিরের গেট খোলার। অল্প পরেই গেট খুলতেই পায়ে পায়ে মায়ের মূল মন্দিরের সামনে অদ্ভুত এক নীরবতার মধ্য দিয়ে সব ভক্ত মায়ের বিগ্রহ দেখে আনন্দে উচ্ছ্বসিত, অথচ নীরবতার মধ্য দিয়ে প্রাণের ভক্তি শ্রীমায়ের চরণে পৌঁছতে ব্যস্ত। নীল আর সবুজও কাছ থেকে মাকে দর্শন করে প্রাণের ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে মায়ের সামনে থেকে সরে এসে পিছনের দিকে এক ফাঁকা জায়গায় দুজনে বসে চোখ বন্ধ করে মাকে দৃষ্টিতে দেখা শ্রীমায়ের মূর্তিকে মনে ধরে রাখার চেষ্টা করতে লাগলো। মিনিট দশেক পর চোখ মেলে দেখে তাদের ঠিক পাশে একটি মেয়ে বসে অঝরে কেঁদে চলেছে আর আস্তে আস্তে বলছে, মা আমি তো এলাম, তুমি কি আমাকে দেখলে মা? নীল কথাটা শুনতে পেয়ে সবুজকে বলল, তুই কি শুনতে পেয়েছিস মেয়েটা কেঁদে কেঁদে কি বলছে? সবুজ সম্মতিসূচক ঘাড় নেড়ে অপলক দৃষ্টিতে মেয়েটিকে দেখতে লাগলো আর হঠাৎই মেয়েটিকে উদ্দেশ্য করে বলে উঠল, বোন কিছু মনে করো না, তুমি এখানে বসে এরকম অদ্ভুত কথা বলছো কেন? মেয়েটি সবুজের কথার উত্তর সেই একই স্বরে দিতে লাগলো, শ্রীমার মূর্তির দিকে চোখ রেখে আপনারা তো মাকে দেখতে এসেছেন আর দেখে কত আনন্দ সুখ পাচ্ছেন। আচ্ছা দাদা, আপনি কি দেখলেন একটু বলবেন? সবুজ বলল, শ্রীমায়ের প্রস্তর মূর্তি সোনালি গরদের শাড়ি আর নানাবিধ অলঙ্কারে মাকে সাজিয়ে এক অপূর্ব রূপবতী করে তোলা হয়েছে। মায়ের গভীর চোখ যেন কৃপাদৃষ্টি বর্ষিত হচ্ছে তা থেকে। মেয়েটি বলল, আপনারা চক্ষু সমান, তাই শ্রীমায়ের প্রস্তর মূর্তি নানাভাবে সজ্জিত দেখে আনন্দ পান। আর আমি যেদিন থেকে শ্রীমায়ের কথা শুনেছি, তার মহিমার কথা জেনেছি, সেই দিন থেকে আমার মনে তার মূর্তির অবয়ব কল্পনাও করতে পারি না, কারণ এই সম্বন্ধে কোনো ধারণাই তো নেই আমার। মা তো আমার চোখে দৃষ্টি দেননি, তাই নিজেকে হাজির করেছি মায়ের দৃষ্টির সামনে। তাই তো মাকে বলছি, মা তুমি আমাকে দেখছো তো? তবে এখানে বসে আমার মায়ের গায়ের যে গন্ধ তা পেয়েছি। এখানে বসেই ওরকম একটা ভারী মিষ্টি গন্ধ আমাকে জানান দিচ্ছে, আমার মায়ের মতো একজন মিষ্টি মাও এখানে আছেন, এর বাইরে তো কিছু নয়। আপনারা শ্রীমাকে দেখতে তার জয়রামবাটির মন্দিরে এসেছেন, আর আমাকে আমাকে শ্রীমাই নিয়ে এসেছেন। আমার এই শ্রীমাও যে রক্ত মাংসের অবিকল আমার মাকে আমি যেভাবে অনুভব করেছি, ঠিক সেইভাবেই এখানেও আমার অন্তরের গভীর দৃষ্টিতে তিনি ঠিক তেমনই প্রতিভাত। তাই আমি আপনাদের বোঝাতে পারবো না, কারণ তার কোনো অবয়বের ধারণা আমার মনের দৃষ্টিতে ধরা নেই। আপনারা চোখ ও মনের দৃষ্টিতে দেখেন এবং এই দুইয়ের মেল বন্ধন হলে আনন্দ পান। আর আমি তো চোখে দেখি না, শুধু মনে আমাদের ধারণা থাকে। তবে স্পর্শ গন্ধ মিলে আমরা মনে একটা ধারণা পাই, তার অবয়বের বর্ণনা করা গেলেও আপনাদের বোঝানো যাবে না। এটাই আমাদের গভীর দৃষ্টি। তাই তো তাই তো কাঁদছি আর বলছি, মা আমি তো তোমাকে সব জায়গাতেই একই দেখছি, তুমি কি মা আমাকে দেখছো? দেখছো তো? সেটা যে পোড়া মন বুঝতে পারছে না। মা আমাকে বুঝিয়ে দাও যে তুমি আমাকে দেখছো, তবে তো আবার ফিরে যাব আপন গৃহে, আবার অপেক্ষা করব তোমার আহ্বানের ভবসাগরের খেলা শেষ করা পর্যন্ত।